দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় বরগুনার বেতাগী উপজেলায় জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। ২০২৫-২৬ অর্থ বছরের আওতায় মৎস্য দপ্তরের উদ্যোগে সোমবার বেতাগী উপজেলায় পরিষদ চত্বরে এ বিতরণ অনুষ্ঠান হয়। ৫৩ জন নির্বাচিত জেলের হাতে বাছুর তুলে দেন ইউএনও মোহাম্মদ সাদ্দাম হোসেন। এ সময় বেতাগী উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তুরান, সাংবাদিক শফিকুল ইসলাম স্বপন, চ্যানেল এস এর প্রতিনিধি মোহাম্মদ সৌরভ হোসেন উপস্থিত ছিলেন। দেশীয় গবাদি পশু ও সংরক্ষণ ও গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করাই এই উদ্যোগের লক্ষ্য।
বিকল্প কর্মসংস্থান তৈরি করিয়া এবং একটা গরুতে তার ভবিষ্যৎ অনেক কিছু হইবে। বিগত দিনে যে গরু দেওয়া হয়েছে, একটা গরুতে তিনটাও হয়েছে, কিন্তু গরু আরও যেন বেতাগী উপজেলায় বাড়ে, এই জন্য আমি জেলেদের পক্ষ থেকে আমি এই সরকারের কাছে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমি দাবি করছি।
আচ্ছা, আমাদের যে অবৈধ জালগুলো আছে, বেন্দি, আমাদের নদীতে যে অবৈধ জালগুলো বিশেষ করে পাওয়া যায়, বেন্দি, কাসকি, কারেন্ট জাল, চরঘেরা, এগুলোর কারণে মাছ দিন দিন খুব কমে যাচ্ছে। এরা নিজেরাই, জেলেরা নিজেরাই এখন এটাকে উপলব্ধি করতেছে। এখন জেলেরা যাতে সহজেই এই অবৈধ জালগুলো থেকে ফিরে আসতে পারে, এই জন্য আমাদের তাদেরকে সহায়তা করা, যাতে তাদের বিকল্প একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
জেলেদের উদ্দেশ্যে আমাদের প্রধান বার্তা হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির মাছ এবং মৎস্য সম্পদ বিলীন হয়ে যাচ্ছে, এটা যেন তারা সংরক্ষণ করে। আমরা চেষ্টা করতেছি এই সময়টায় তাদেরকে গরু দিয়ে তাদের আর্থিকভাবে একটু সচ্ছল করার আমাদের লক্ষ্য থাকবে। আমরা পোনা মাছ এবং মৎস্য সম্পদটা সংরক্ষণ করব এবং ছোট মাছগুলো রক্ষা করব।